কিছু কিছু ফহিরের দল আছে ভাই, এরা নামাজ পড়ে না, রোজা থাকে না, খালি গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে আর বলে আমরা জিকিরের তালে থাকি। আপনারা দেখবেন এরা নামাজ পড়ে না, রোজা করে না, হুজুর তো খবরই নাই। নাই রে অজু, নাই রে গোসল, গুয়াই রাইখা গু, ওরা সদাই জিকির করে আল্লাহ আল্লাহু। ঠিক কিনা বলেন?
ঠিক হুজুর, ঠিক, ঠিক, ঠিক।
দেশে আরো সমস্যা আছে, দেশে ইসলামের কোনো আইন কানুন নাই। ইসলামের আইন কানুন যদি থাকতো পথে ঘাটে মেয়েরা ধর্ষণ হইতো না। কথা ঠিক কিনা বলে?
ঠিক হুজুর, ঠিক, ঠিক হুজুর, ঠিক।
শুধু নারী কেন, দেশের ছাগল পর্যন্ত রেহাই পাইতেছে না ধর্ষণ থেকে। ঠিক কিনা বলেন? বাইরে আমার ওরে বন্ধুরা, আমার কথাটা একটু মনোযোগ দিয়া শোনেন। কয়দিন আগে আমি পেপারে দেখলাম একটি পাট খেতে কোনো এক ছাগল ঢুকে পড়েছিল, কিন্তু বেহায়া নির্লজ্জ কত ছেলে পেলে মিলে সেই ছাগলটিকে দর্শন করিয়াছে। দেখেন ভাইরা, মেয়ে তো দূরের কথা, একটা ছাগলই ধর্ষণের হাত থেকে রেহাই পায় না। জানতে পারিলাম সেই ছাগলটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ছাগলটা নাকি গর্ভবতী, ছাগলের পেটে মানুষের বাচ্চা। দেখেন কিয়ামতের আলামত এসেছে। মুরব্বি উঠতেছে কা? এই মুরব্বি মুরব্বি মুরব্বি।
আপনার ওয়াজ শুনুন না, আপনার লম্বা লম্বা দাড়ি, আপনি মারেন জারি। আমরা
হ্যাঁ দেখ দর্শক ভাই উঠে গেল। হ্যাঁ আমার আসবে না, ভালো লাগে না। সকল দর্শক উঠা গেল, দেখা লম্বা দাড়ি, আমি একলা কি আর করুম, জায়গায় আমার বাড়ি। হ্যালো, হ্যাঁ কি ভাই আছো তুমি? হ্যাঁ ভালো আছো? ওরে আমার জানমান, আমিও ভালো আছি। তুমি থাকতে তো আমার কোনো ভরসাই নাই। কতদিন ধরে তোমার দেখি না, তোমার বগলে তো যাবার পারি না। হ্যাঁ এই যে শুনছাও, আমার একটা চুমা দাও না। কি সরম করে তোমার? এই সরম করলে গরম ভাত খাওয়া যাবো না। দাও।
ইস রে, তোমার এই নরম ঠোঁটের চুমা কত গরম গরম লাগে। আমিও তোমার চুমা দেই, হ্যাঁ? উম্মা, উম্মা, উম্মা। ইস, কিবা লাগলো চুমা, কিবা লাগলো তোমার? হ্যাঁ, খুব ভালো লাগলো। তোমার বাপ মা মাইনে না নিলে পারে আমি তোমার নিয়ে ভাইগে যাম, বুঝছো? হ্যাঁ, কোনো চিন্তা করো না। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা কি? আমি আগে হাত দিয়ে করতে করতে কবর খুঁজে হালাইছি। ওরে বাপরে, ওরে বাপরে, আমার মনে মনে টেনে দিছে। ওরে বাপরে, ও, ওরে রে, এই ছেলে রে, ওরে রে, ওরে বাপরে, গেল রে, আমার মনে মনে টেনে দিছে। ওরে রে, ওই, আমারে আজাইলে টেনে ধরছে, মরা মানুষ আজাইলে হয়ে গেছে রে। ওরে রে, ওরে রে, আমি এখন কবরে কোথায় রইলাম রে? আমার আজাইলে টেনে ধরছে। ওরে রে, ওরে, ওরে। বিয়াই, আপনি বলি ফাল দিয়ে লাফ দিয়ে ইট ভাঙবার পারেন?
ভাঙারি।
ভাঙারেন হাসাই?
হ্যাঁ।
আমার বিশ্বাস হয় না।
দেখবেন আপনি?
দেখুন মানে, গুয়া দিয়ে লাফ দিয়ে কেউ কোনদিন ইট ভাঙ্গা হারে? আমার তো বিশ্বাস হইতেছে না।
আপনি দেখবার চান, দেখা দিই আপনি।
যাইবেন, দেখেন আমরা দিই, এবার করে গুয়া দিয়ে ইট ভাঙ্গে। হ্যাঁ? আরে বিয়াই, ইট ভাঙলো কি করে? দেখি আমিও পারি নাকি। গেল, আমার বোন কইয়া গেল একবারে। ওরে বাপরে, আমি ইট ভাঙবার যে আমার ডিম ভেঙে গেছে গা। ওরে রে, গেল, আমার চলে গেল, পুড়ে গেল।